হাই ফ্রেন্ড, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, মোচার ঘন্ট। এই যে আমি আর মেয়ে মোচাটাকে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে কাটছি আলু আর মোচা। চলে এসেছি রান্নাঘরে। এই যে মোচার আলুকে সেদ্ধ করে নিয়েছি। এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, একটু নেড়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব রসুন বাটা। রসুনটা ভালোভাবে ভেজে নেব, নাহলে রসুনের কাঁচা গন্ধটা যেমন না ছাড়ে। আমাদের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। রসুনটা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো আদা বাটা। এরপর দিয়ে দেবো আদা বাটা, একটা টমেটো কুচি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। এরপর ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছাড়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মোচা আর আলু। মোচা আর আলু ভালোভাবে কষিয়ে নেব। এরপর একটু জল দেব। 3-4 মিনিট ফুটে যাক। ফুটে যাওয়া গেছে। এরপর দিয়ে দেবো গরম মশলা আর ধনে পাতা কুচো। তৈরি হয়ে গেল আমাদের রেসিপি মোচার ঘন্ট।